মস্তু যা ভাই হোক তোমার আব্বার আজকে বুঝাবা, আমি একলা থাকা হাম নাই ঠান্ডার মধ্যে।
চিন্তা করো না যায়, আমি যাইতাছি বাজার, রাজি করাইবা কিন্তু।
হ হ যাও। হ মস্তু।
ভাই আসছে, আমারে বিয়া করাইতো না, এটা কি পাইছে কুতারা সব সারে বিয়া করাইতেছে, আমারে বিয়া করা না কিছুই মানতাছি না।
হয়েছে কি?
কি হয়তো কি হয়তো আমার এটা কও, ওহন আমার বিয়া করার না কে? এই জিনিস একদম না কাটতে গাড়ি থই দেবে নু।
কাটেলা কাটেলা।
বাজান কাইটাল বাম কিন্তু কইতাছি, হাসাই কাইটাল বাম।
ও কয় কি কাট, আমি কি তোর লগে এরকম করতাছি? কাটেলা, তোর মতন একটা জন্ম দিলে কি আমার ছয় মাস লাগবো? পাতার যায় না।
আব্বা মস্তু মানে হাসা করে কাটালা
আরে কার তো না মৌসুম দেখাইতেছে, র র
না আব্বা কাটালবো,
কাটো না মৌসুম দেখাও।
কাটিস না মস্তু।
বাজান আমি কিন্তু হাসা করে কাইটাল বাম কই দিছি, আমি কিন্তু তোমার একটা বুদ্ধি ওহন রাজি হও কইতাছি।
হ্যাঁ কয় কি কাট তুই, আমি কি তোর লগে মস্করি করতাছি? কাটেলা বরিসরকে দাস, তুই ওহন কাটবি, কালকে আমি বিয়ে করবো।
শেষ কাটতে আরতাছি, এই জীবনটাই একদম না কই দিলাম। আমার বিয়া করাবার নাম নাই তো তুমি কও তুমি বিয়া করবা না, বুদ্ধি সিধা আঙ্গুলে কি উঠতো না। না না এটা রাখতাছি না, কাটতে কাটতে থই দিয়াম, তেই বেজাল নাই, তেই কোনো বেজাল থাকতো না।
ইয়াল্লা ইয়াল্লা আব্বা কাটালো কাটালো আব্বা কাটালো।
ইয়াল্লা বাজান কাটো না কাটো না, এটা বংশের বাতি, এটা কাটতে বাদে জ্বলাইবা কিবা।
আল্লাহ তোমারটা আমি বিচার দিতাছি, আমার বাহের বিচার তুমি করবা। বিসমিল্লাহি আল্লাহ।
আমি
কেডা তুমি?
আমি ফুরির বাপ
আব্বা আব্বা আমরা।
আব্বা
না, খালি বুলাবান জন্ম দিলি ফয় ফোনের খবর রাখুন লাগে না, কই কি করে
ফয়ফানা তোমার না তো, ফয়ফানা হচ্ছে আমার।
তোমার দেখে তো আমি মুগ্ধাছি।
তুমি মুখ তাকে
এই যে অত্যাচারটা তো আমার বাইক করছেন সহালতে লইয়া, আমি ভাড়াইছি দেখে। হ্যাঁ
অত্যাচার করতেছে করুকা,
অত্যাচার করতেছে করুক গা, ওহন তোমার বাচ্চার জন্ম ফুল আছে একটা করে বুড়া হইতাছে। না না তুমি বাপ হয়ে কি বাপের দায়িত্ব পালন করবা লাগে পাল না?
ওইটা সময় আমি করামু।
সময়
সময় সময় না
কন্যা দেখা তুইছি আমি।
কি কি কন্যা দেখে থইছুন?
হ্যাঁ
চক্কের সামনে ঘুরে কন্যা, চক্কের সামনে।
বাইগান।
গুরুগা গড়করে কষি কন্যা দেখবার দেখছে, দেখবার যামু কন্যা।
এ না তোমার বাবা কি বোঝাবে চাইতাছ আমার?
কই না একটা দেখছে হাত পাগলা কানো কম মনে হাত কালা এই কইনার আমার বিয়া করবার লাগে বইসার লুবে
ওইটাই বেলা সম্পত্তি আছে
এই যে ফুলায়া যখন সম্পত্তি হাত দিছে, বংশের বাতিটা যদি নিবা যা জ্বালাইবো কিবা করে?
চালাইতাম না।
আমার, কি আমি কি বুড়া হয়ে গেছি? আমার কি আর্থিক শক্তি নাই? জন্ম দিল আর একটা।
এই এই না ফুলার বিয়ার চিন্তা করুন, আন্না তো বুড়ি হয়েছেন কেন না।
সময় হলে করামু।
এই কাম হইতে না।
এর বুড়া বয়স বুড়ার ডাক চেহারাটা বানায় আছে ইন্দুর লান।
আব্বা রাগ করুন না যে মাইনা আলাইন, আমরা একবার বিয়া করে আলছি জঙ্গলে আকাশ বাতাস সাক্ষী রেখে, এবার আন্নে মাইনা আলালি হবো।
কি তুমি আব্বাটা করা যায় মারে? আরে এটা বিয়া আমি মানি না, এটা বিয়া কেন করাইছে?
কেন মরেছে মানে কন্ডল উলা মিরাজুল ভাই হরাইছে।
ওইটা বিয়া মানি না আমি।
এই দামান বাকে এই তো মানে কি করবা, আমি বাইরে দেখতাম না, বাইরে আজকে বেলে বেলে বাইরে হয়েছে, এটা জোবা মাটি যাতে বড় বাইতামু।
তুই যাসা গা তুই,
আদুরু বাড়ির ফয় ফোনার খবর বাহার রাখতো না, তুই মাইছে রাখবো।
তুমি রাহোগা, তোমার মন দোষ তুমি রাহোগা।
এক কাম হইছে বাজার, তোমরা উড়ো উড়ো উড়ো, তোমরা ঘুরে যাও, তোমার বাবা লাগে আমি আলাপ করতেছি, যাও
এই যে যাইতাছি ঘন্টার মাথা ধুইয়া।
হুম না করছে কেডা ভাই থাকিস না যা।
যাও। এই ফুলার একেবারে এই বাদামি ছাইড়ে দিলেন
এ মানুষ না তো, এটা মানুষের কাতার হইব না।
তাহলে আন্যের ফুলা তো
বলে আমার লিখি হইব, আমার খুব সুন্দর রক্তবোধ বেলে খান তার আদাইছে।
বুঝছি গরজা মাইর হন বুঝায়া।
রাহগা তোমারটা তুমি কই রাখবা রাহগা, আমার মাথার বোঝা কমলো, বিয়ার একটা করমু, সংসার শুরু করে দিমু আর একটা।